নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সকাল এগারোটা। সর্দিরা আজকে বিরাটিতে ফিরে যাচ্ছে।
ও নিজে নিজেই বলছে।
ও চশমার কথা বলছে। মামা মানেনি, বাড়িতে আছে ব্যাগে।
আচ্ছা
ও মামা আসেনি? না না, মাম্মাম চশমা আনেনি, বাড়িতে ব্যাগে আছে।
ও আচ্ছা,
আমি তো জানি।
চলো না, এবার এবার রোদ কমে গেছে, চলো।
সর্দিরা আবার কালকে ব্যাঙ্গালোরে ফিরে যাচ্ছে। রিভুসোনা চলে যাওয়ার সময় মনটা খুব খারাপ হয় জানেন, সেই জন্যেই নিচে গিয়েছিলাম ওদেরকে সি অফ করতে। আর এদিকে দেখতে দেখতে আমাদের লাঞ্চের সময়ও হয়ে গিয়েছে। আজকে খুবই সিম্পল একটা লাঞ্চ। মামনিও এদিকে তৈরি হতে শুরু করে দিয়েছে লাঞ্চের পর। আজকে ভেবেছি দুই মাকে নিয়ে একটু বেরোবো ঘুরতে।
আমরা আজকে যাচ্ছি City centre two এ, দুজনকে নিয়ে শপিং মলে ঘুরতে। ক্যাব বুক করে দিয়েছি, ক্যাব আসছে।
মা আর মামনি দুটো মা।
হ্যাঁ আসো, ক্যাব এসে গেছে। আমি সামনে উঠে যাচ্ছি, তোমরা পিছনে উঠে যাও।
চলুন বেরিয়ে পড়েছি। আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল, আর দেখুন তার মধ্যেই গোটা আকাশ জুড়ে মেঘ হয়ে গিয়েছে। এখনকার ওয়েদারকে একদমই প্রেডিক্ট করা যায় না, এইমাত্র রোদ আবার এইমাত্রই দেখবেন মেঘলা হয়ে গিয়েছে। চলে এসেছি আমরা City centre two এর সামনে। আমাদের ফ্ল্যাট থেকে এখানে আসতে ওই পনেরো মিনিট মতন সময় লাগে। এবছর পুজো তো খুব তাড়াতাড়ি পড়েছে, দেখতে গেলে হাতে আর ওই দু মাস মতন সময় রয়েছে। তাছাড়াও আমাদের এবাড়িতে পুজোর shopping একটু তাড়াতাড়ি করা হয়, কারণ বড়দির ওখানে পাঠাতে হবে তো, তখন পাঠাতে দেরি হয়ে গেলে ওরা আর পুজোর সময় পড়তে পারবে না। তাই ভাবলাম মাও যখন এই সময় কলকাতাতে আছে তখন একবার গিয়ে ঘুরে দেখে আসি দোকানগুলোতে নতুন কোনো পুজোর কালেকশন এসেছে নাকি। যাক, এসে ভালোই করেছি, অনেক নতুন নতুন জিনিসপত্র এসেছে দেখছি। বাহ, এই সালোয়ার স্যুটের সেটটা দেখুন কি সুন্দর দেখতে না?
আমাদের মিষ্টিআলা আর প্রবাসে ঘর কন্যা পরিবারের একজন
মিষ্টি আলা পরিবারের সদস্য।
একদম।
সৌম্য।
সৌম্য,
খুব ভালো লাগলো বাবা তোমার সাথে পরিচয় হয়ে।
বাহ, ভালো লাগলো পরিচয় হয়ে।
আপনাদের সাথেও দেখা করে ভীষণ ভালো লাগছে।
এইদিকে মা আর মামনিও নিজেদের পছন্দ মতন কুর্তি দেখে নিচ্ছে। এখানকার কুর্তিগুলোর কোয়ালিটি বেশ ভালো জানেন, দেখলাম ভীষণ নরম। আজ থেকেই এক প্রকারের বলতে পারেন আমাদের পুজোর shopping শুরু হলো। তবে একদিনে সবটা হয়ে উঠবে না, দেখি এখান থেকে যতগুলো পছন্দ হয় নেব, বাকিটা আবার মেদিনীপুরে গিয়ে করব।
এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছে দেখুন। আর এর সাথে পরবার জন্য এইরকম একটা সাদা প্যান্ট নিচ্ছি। প্যান্টের নিচের দিকটাতে দেখলাম সুন্দর একটা কাজ করা রয়েছে। এই কুর্তিটা কীরকম লাগছে বলবেন। আর আমার মা নিয়েছে এই কুর্তিটা।
Kfc তে বার্গার খাবো, তোমার মা পনির খাবে, আমরা চিকেন খাবো।
বার্গার খেতে। হ্যাঁ চলো অর্ডার দিয়ে দিই।
হ্যাঁ চল।
Kfc তে এসে আমাদের পরিবারের সদস্যের সাথে দেখা। এনারা আমাদের হ্যাঁ এনারা আমাদের ভিডিও দেখেন। আচ্ছা, thank you thank you thank you.
মানে তোমরা যে বেড়াচ্ছিলে, মানে কি বলবো, এত ভালো লাগছিল আমাদের আন্দামানে, আমাদের কথা মনে পড়ছিল। আমি আর আমার হাজবেন্ড ভাবছিলাম আমাদের কথা।
Hmm, Chicken popcorn, French fry এখানে, আর আমরা বার্গার প্যাক করে বাড়ি নিয়ে যাচ্ছি। এখানে সস রয়েছে, ভালো। হুম হুম। আমি আর মামনি নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, আর মা নিয়েছে কফি। মায়ের কাশি হয়েছে সেই জন্য।
ঘড়িতে এখন সন্ধে সাতটা। আমরা অনেক কিছু shopping করে সাথে করে বার্গার নিয়ে ফিরে পড়েছি বাড়িতে। আর বাড়ি ফিরেই ব্যাগ থেকে সমস্ত জিনিসপত্রগুলো বার করে ফেলেছি। এখানে কিছু জিনিস মা কিনেছে আর কিছুটা রয়েছে আমাদের। তার মধ্যে এখানে রয়েছে মেহার জামা আর রিভুর জামা। রামার জামাটা অতটা পছন্দ হচ্ছিল না, তাই এখন নিলাম না। মেদিনীপুরে গিয়ে ওখান থেকে রামার জামাটা কিনবো। তার সাথে রয়েছে অনেকগুলো কুর্তি, কারণ মা ব্যাঙ্গালোরে পিসির বাড়ি যাবে, তাই ওখানকার জন্য কটা কুর্তি নিয়েছে। আর রয়েছে মামনির কুর্তি, মায়ের আর আমার কুর্তি। আর দিদিদের শাড়িগুলো আবার মেদিনীপুরে গিয়ে কিনতে যাব।
আজকে একটু Chilli mashroom বানাবো, তো সেই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাটার মাশরুম। এই যে এরকম বড় বড় যে মাশরুমগুলো হয়, এগুলো খেতে বেশ ভালো হয়। তবে এগুলোকে খুব ছোট করে কাটবো না। ও তার আগে বলে দিই, এইগুলো বাজার থেকে কিনে আনবার পর দুবার তিনবার খুব ভালো করে জলে ধুতে হয়, কারণ এগুলোতে অনেকটা পরিমাণ কাদা বা গুঁড়ো ধুলো লেগে থাকে। অনেকে বেকিং পাউডার দিয়ে ভালো করে মাখিয়েও ধোন, কিন্তু আমি নর্মাল জলেই ভালো করে ধুয়ে নিই। তো বেশি ছোট করব না।
একটু বড় বড়ই রাখবো যাতে মুখে পড়ে, আর অন্যান্য মাশরুমগুলোর সাথে যাতে সামঞ্জস্য থাকে সেই জন্য এই বড়টাকে চার টুকরো করলাম। খুব আস্তে কাটতে হবে কারণ এগুলো তো খুব নরম হয়। এই যে এই সাইজটাকে আমি দু টুকরো করবো খালি। আগে আমি একদম মাশরুম খেতাম না জানেন, কিন্তু পরে ধীরে ধীরে যখন কলকাতায় আসলাম তখন এই বাটন মাশরুম কিনে খাওয়ার পর থেকে আমার ভীষণ ভালো লাগে। এগুলো ফ্রাইড রাইস, তারপরে চাউমিন এগুলোতে দিলেও দারুণ খেতে হয়। আর এগুলো করতেও বেশি টাইম লাগে না, অন্যান্য মাশরুম সিদ্ধ হতে যেমন টাইম লাগে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আগের দিন বাজার করতে গিয়ে ইয়েলো বেল পেপারটা পেয়েছিলাম, আর দেখা মাত্রই সাথে সাথে নিয়ে নিয়েছি। সেই থেকেই ভেবেছি এটা দিয়ে একবার চিলি চিকেন নাহলে Chilli mashroom বানিয়ে খাবো, কিন্তু রেড বেল পেপারটা পাইনি, ওটা পেলে আরও ভালো হতো। তো এগুলোকে ভালো করে ওই ডাইস শেপে কেটে নেবো, যেরকম চিলি চিকেনের বা চিলি পানিরের জন্য কাটতে হয় সেই রকমই। যখন একা থাকতাম তখন জানেন মাঝে মধ্যেই আমি এরকম Chilli mashroom বা চিলি পানির বা চিলি সয়াবিন বানিয়ে খেতাম, কিন্তু তখন তো অত কিছু মশলাপাতি থাকতো না। তখন সহজে করবার জন্য বাজার থেকে ওই নরের স্যুপগুলোকে কিনে আনতাম, কিনে এনে ওটা দিয়েই গ্রেভিটা তৈরি করে ফেলতাম। চলুন এদিকে আমার মাশরুমগুলো সব কাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ নুন, একটু ময়দা আর একটু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাশরুমগুলোকে কোট করে নেবো। আমি এখানে কোনো জল বা ডিমের ব্যবহার করছি না, আর ময়দাটাকেও খুব অল্প পরিমাণ নিয়েছি যাতে হালকা হালকা গায়ে একটা লেয়ার পড়ে যায়। এবার একটা ফ্রাইং প্যানে ভালো করে তেলকে গরম করে নেব। আমি এখানে সাদা তেল দিয়েছি, দিয়ে ওই মাশরুমগুলোকে একটু দু পিঠটা নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে যেরকম চিলি চিকেনের আমরা কোট করি সেরকম আদা বাটা, রসুন বাটা, বেশি করে ময়দা, ডিম এইসব দিয়ে ভালো করে কোট করে বড়ার মতন করে ভেজে নিয়েও Chilli mashroom করতে পারেন। কিন্তু আমি আজকে ভেবেছি যে ওরকমভাবে না তৈরি করে যাতে মাশরুমের স্বাদটাও পুরোপুরি পাওয়া যায় সেই জন্য হালকা করে লেয়ারিংটা করেছি। আমার সমস্ত মাশরুমগুলো হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তুলে নেব। এই চিলি চিকেন বা Chilli mashroom করতে গেলেই আমার একটা হাসির কথা বারবার মনে পড়ে। আমাদের বাড়িতে তো চিকেন হয় না, তাই প্রথমবার বাড়িতে সকলকে চিলি সয়াবিন করে খাওয়াবো ভেবেছিলাম। তখন সয়াবিনে কোট করবার জন্য আমি ময়দার পরিবর্তে ভুল করে চালের গুঁড়ি দিয়ে ফেলি, আর যখনই তেলের মধ্যে এই সয়াবিনগুলোকে দিয়েছিলাম তখন সে কী কাণ্ড, সয়াবিন তার সমস্ত কোট খুলে তেলের মধ্যে সমস্ত তেলকে অ্যাবজর্ব করে বসে রয়েছে। সে প্রথমবার করতে গেলে সকলের তো কম বেশি একটু ভুল হয়, আর সেই ভুল থেকেই তো ধীরে ধীরে আমরা শিখতে পারি, তাই না?
এখানে আমি একটু তেল গরম করে নিয়ে তার মধ্যে চপ করে রাখা রসুনগুলো আর জুলিয়ান করে কেটে রাখা আদা আর একটু লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সমস্ত বেল পেপারগুলো আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তারপর একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি আমি একটু সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা ব্যবহার করছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কেচাপ। তার জন্য আমি ম্যাগির হট অ্যান্ড সুইট টমেটো কেচাপটা ব্যবহার করছি, ওটা একটু স্পাইসি তো, খেতে বেশ ভালো লাগে। আমি আজকে কোনো জলের ব্যবহার করব না, একটু ড্রাই মতনই বানাবো। এটা রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। চলুন, ওগুলো ভালো করে হয়ে গিয়েছে, এবার এর মধ্যে মাশরুমগুলোকে মিশিয়ে ভালো করে সসগুলোর সাথে মিশিয়ে নেব। তারপর এখানে আমি একটু মাঞ্চুরিয়ান মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে দেখি স্বাদটা ভীষণ ভালো হয়। তারপর আর কি পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সবার শেষে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। মাঝে মধ্যে পিৎজা অর্ডার করলে একটা দুটো চিলি ফ্লেক্স তো বেঁচে যায়, ওগুলো আমি রেখেই দিই। মাঝে মধ্যে এরকম চিলি চিকেন বা Chilli mashroom বানালে ওগুলোকে ব্যবহার করে নিই।
আমাদের আজকের রাতের ডিনার এক্কেবারে তৈরি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।